নাটকের শুটিং ঘিরে ঘটল অবিশ্বাস্য এক ঘটনা। জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর ও অভিনেত্রী jannatul summaiya heme একটি নতুন নাটকের দৃশ্য ধারণ করেছিলেন। সেই দৃশ্য ছিল উত্তেজনাপূর্ণ একটি মুহূর্ত, যেখানে নিলয়কে জোরে ধাক্কা দেয় হিমি। কিন্তু এই দৃশ্য দেখে গ্রামের কিছু মানুষ ভাবলেন আসলে কোনো বড় মারামারি বা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। মুহূর্তেই পরিস্থিতি জটিল হয়ে যায়। স্থানীয়রা পুলিশে খবর দেয় আর কিছুক্ষণের মধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা শুটিং চলাকালীন নিলয়কে ধরে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। পরে সব পরিষ্কার হয়ে যায়, পুরো ঘটনাই ছিল নাটকের গল্পের অংশ, বাস্তবে নয়। নিলয় আলমগীর বলেন, আমরা আসলে কাজ করছিলাম, কেউ ভুল বুঝে এমন করবে ভাবিনি। হিমিও বলেন, মানুষ এখনও বুঝতে পারে না ক্যামেরার পেছনে কতটা পরিশ্রম থাকে। এমন খবরের আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন সত্যের তথ্যের জন্য। শেষে পুলিশও জানায়, ঘটনাটি একটি ভুল বোঝাবুঝি ছাড়া কিছুই নয়। নিলয়কে ছেড়ে দেওয়া এবং শুটিং পুনরায় শুরু হয়। ধন্যবাদ, সত্য খবরের সাথে থাকুন আমাদের চ্যানেলে।